সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনারা একটা সাড়ে চারতলা ভবন দেখতেছেন। এই ভবনটি গাজীপুর বোর্ডবাজার এরিয়ায় অবস্থিত। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি মালিক রেটে এই বাড়ির রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। মূলত এই ভিডিওটি এর আগেও ইউটিউবে দেওয়া হয়েছিল, সেখানে মালিক প্রতিনিধি কথা বলেছিল, কিন্তু আজকের এই ভিডিওতে ডাইরেক্টলি মালিক পক্ষ অর্থাৎ সরাসরি মালিক যেই রেটটা চেয়েছেন এবং যেই রেটে এই বাড়িটা বিক্রি হবে ঠিক সেই রেটটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তার আগে আপনারা এই ভবন সম্পর্কে একটু তথ্য জেনে নিন। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সুন্দর একেবারে নতুন একটা বাড়ি, সাড়ে চারতলা কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটি সিটি কর্পোরেশনের অনুমোদিত একটা বাড়ি। আর এই বাড়ির প্ল্যান হচ্ছে ছয় তলা। ছয়তলা প্ল্যানে এই বাড়িটি নির্মিত, সাড়ে চারতলা পর্যন্ত কমপ্লিট রয়েছে। আর এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শহর কেন্দ্রিক একটি বাড়ি। আর আর বাড়ির ভিতরে বাহিরে কি কি রয়েছে সংক্ষেপে আপনাদেরকে সকল তথ্যই দিতেছি। এই বাড়িটিতে ইউনিট বাই ইউনিট কিছু রুম রয়েছে, কিছু ইউনিট রয়েছে তিন রুম বিশিষ্ট, আবার কিছু ইউনিট রয়েছে দুই রুম বিশিষ্ট, আবার কিছু ইউনিট রয়েছে যা এক রুমের সমন্বয়েই তৈরি করা হয়েছে। তো পজিশন বুঝে এই বাড়ির ডিজাইনটা ঠিক ওইভাবে করা হয়েছে। বাড়িটি যেহেতু একেবারে নতুন, এই বাড়িতে গ্যাস না থাকার কারণে আপনাদেরকে সেই সুবিধাটা দিতে পারছি না, কিন্তু এখানে যে ভাড়াটিয়ারা রয়েছে প্রত্যেকে সিলিন্ডার গ্যাসে রান্না করে থাকে। যেহেতু এই বাড়িটা সাড়ে ছয়তলা পর্যন্ত করা যাবে, সেহেতু আপনারা এই বাড়িটি ক্রয় করলে জিতবেন, কেননা সরাসরি মালিক রেটেই এই বাড়িটি বিক্রি হচ্ছে। আমাদের হাতে কিছু রাখার মতো নাই, কারণ এই মালিক আমাদেরকে ওইভাবেই বলে দিয়েছে বাড়িটি যদি বিক্রি হয় আমাদের যে সম্মানীটা সেটা উনি নিজ দায়িত্বে বহন করবে, যার জন্য আমাদের ভিতরে আর কোনো কিছু রাখতেছি না। যদি আপনারা একান্ত আগ্রহী হয়ে থাকেন এবং এত সুন্দর পজিশনে সুন্দর একটা বাড়ি আপনারা কিনতে চান, অতি সত্বর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বাড়ির বিষয়ে আরও কিছু তথ্য দিচ্ছি। এই বাড়িটি সাড়ে তিন কাঠা জমি সহ একটা বাড়ি, সাড়ে তিন কাঠা জমি সহ একটা বাড়ি। আর এই বাড়িটিতে যদি আপনি আসতে চান তাহলে বড় বাড়ি থেকে এক কিলোমিটার পশ্চিমে আসলেই বাড়িটির সন্ধান পাবেন। আর যদি বোর্ডবাজার থেকে আপনি এই বাড়িটিতে আসতে চান, বোর্ডবাজার থেকেও মাত্র এক কিলোমিটার পশ্চিমে যদি আসেন তাহলে এই বাড়িটির সন্ধান আপনারা পেয়ে যাবেন। আর বাড়ির সামনের যে রাস্তা, এই রাস্তাটা বর্তমানে বারো ফিটের একটা রাস্তা রয়েছে। ভবিষ্যতে এই রাস্তাটা বিশ ফিট রাস্তাতে রূপান্তরিত হবে। যদিও এই রাস্তাটি বিশ ফিট রাস্তায় রূপান্তরিত হবে, সেই ক্ষেত্রে বাড়ির মালিক যেইভাবে এই প্ল্যানটি করেছেন সেই হিসেবে এই বাড়ি কোনোভাবেই ভাঙা পড়বে না, কারণ বাড়ির সামনে তিন ফিট জায়গা, বিল্ডিং ব্যতীত আরও তিন ফিট জমি উনি ছেড়ে এই বিল্ডিংটি নির্মাণ করেছেন। বাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রশস্ত নতুন গেট, সম্পূর্ণ ব্লক দিয়ে সাজানো এবং বাড়ির ভিতরের অংশটুকু টাইলস করা, একেবারে নতুন চকচকে এবং জকজকে একটা বাড়ি। প্রিয় ভিউয়ার, আমরা বাড়ির সামনে একবারে সামনে চলে এসেছি। এই যে রাস্তাটা, এটা বর্তমানে ইটের সোলিং একটা রাস্তা রয়েছে, কিন্তু বাড়ির সামনে কিন্তু একটা দোকানের পজিশনও রয়েছে। আপনারা চাইলে এটা দোকান হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা নিজেদের যদি গাড়ি থাকে এটাকে আপনারা গ্যারেজ হিসেবেও ব্যবহার করতে পারবেন। সব দিক বিবেচনা করে একেবারে সুন্দর একটা পরিপাটি বাড়ি এবং লাভের একটা বাড়ি মাত্র। আর এই বাড়ির যে রেটটা, রেটটাও আমি আপনাদেরকে এই মুহূর্তে বলে দিচ্ছি, মাত্র এক কোটি বাষট্টি লক্ষ টাকা হচ্ছে মালিকের রেট। এক কোটি বাষট্টি লক্ষ টাকা হচ্ছে মালিকের রেট। এই রেটে যদি আপনারা এই বাড়িটি কিনতে চান, নতুন এই বাড়িটি যদি কিনতে চান, অতি সত্বর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। প্রথমে আমরা যেই ভিডিওটি দিয়েছিলাম, এই ভিডিওতে এই বাড়ির রেট চাওয়া হয়েছিল এক কোটি পঁচাশি লক্ষ টাকা, সেটা ছিল মিডিয়া রেট। কিন্তু মিডিয়াকে বাড়ির যে মালিক তোয়াক্কা না করে সরাসরি ওনার যেই ব্যক্তিগত রেট সেটা সেই রেটটা আমাকে দিয়ে দেওয়াতে দ্বিতীয়বার এই ভিডিওটি করতে হচ্ছে। আগের যে ভিডিওগুলো আমরা পাবলিশ করেছিলাম, এই ভিডিও দেখে অনেকেই আমাদেরকে এই বাড়ির রেট এবং বাজেট সম্পর্কে জানতে চেয়েছিলেন। আমরা ক্লিয়ার করে কিছু বলতে পারিনি, কারণ বাড়ির মালিক তখন অ্যাক্টিভ ছিল না। বাড়ির মালিকের যথেষ্ট টাকার প্রয়োজনে উনি এই বাড়িটি এই মুহূর্তে বিক্রি করতেছেন মাত্র এক কোটি বাষট্টি লক্ষ টাকায়। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং বাড়ি পরিদর্শন করে যদি আপনার পছন্দ হয় বাড়ির মালিকের সাথে বসিয়ে দিতে আমাদের কোনো আপত্তি থাকিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয়, সরকার ল্যাপটপের ওনার। আপনাদের যাদের কম বাজেটে ভালো মানের ল্যাপটপ প্রয়োজন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে টঙ্গী চেরাগালি। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন বা গাজীপুরের আশেপাশে আছেন সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু আপনি ল্যাপটপগুলো নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ রয়েছে, যেমন ডেল আছে, এইচপি আছে, অ্যাপেল আছে, সব ধরনের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো আমরা এগুলো দুবাই থেকে ইনপুট করি সরাসরি, আমরা সরাসরি ইনপুটার। তা আমাদের কাছ থেকে কিন্তু একদম সুলভ মূল্যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করুন। আমাদের ঠিকানা হচ্ছে Tongi Cheragali, Tokyo tower, level four, লিফটের তিন, শপ নাম্বার চারশো আট। আমাদের প্রতিদিনই খোলা, আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই। প্রতিদিনই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে।